মেয়েরা কখনোই ততটা নির্দোষ নয় যতটা তারা দেখায়। তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে হিসেব, তাদের চোখের ভিতর লুকিয়ে থাকে আকাঙ্ক্ষা, কখনো কোমল, কখনো কৌশলী। কার্ল ইউং বলেছিলেন, প্রতিটি মানুষের দুটি মুখ আছে, একটি যা সে পৃথিবীকে দেখায়, আরেকটি যা সে নিজের কাছ থেকেও লুকিয়ে রাখে। আর এই শিল্পে নারীরা হয় ওস্তাদ। আজ আমি তোমাকে সাতটি গভীর অন্ধকার সত্য বলবো, ফিমেল সাইকোলজির সেই রহস্য যা কোনো নারী তোমাকে কখনো সরাসরি বলবে না। তারা তোমাকে ব্যবহার করবে, ঠকাবে, আর যখন মন ভরে যাবে তখন পিছনে না তাকিয়ে সামনে এগিয়ে যাবে। যদি সত্যিই তুমি নারীকে বুঝতে চাও, তাহলে এই ভিডিও তোমার জন্য। গভীর শ্বাস নাও আর মন দিয়ে শোনো। প্রথম সত্য, মনোযোগই তাদের প্রাণ। মেয়েরা মনোযোগে বাঁচে। যেমন তোমার জন্য শ্বাস জরুরি, ঠিক তেমনই তাদের জন্য মনোযোগ বা অ্যাটেনশন জরুরি। যখন সে হাসি দিয়ে তোমার দিকে তাকায়, তুমি ভাবো সে তোমাকে পছন্দ করে, কিন্তু সত্য হল সে শুধু নিজের অহমকে তৃপ্ত করছে। তার শক্তি নির্ভর করে কতজন তাকে দেখছে, কতজন তাকে চাইছে, কতজন তাকে প্রশংসা করছে। তাই সে বারবার জিজ্ঞেস করে, আমি কেমন লাগছি? তাই সে প্রত্যেক ছবিকে একশো বার দেখে। তোমার কাছে তুমি প্রেমিক, কিন্তু তার কাছে তুমি দর্শক। যদি তুমি তাকে ধারাবাহিকভাবে মনোযোগ দাও, সে তোমাকে আরও টানবে, তোমাকে ক্লান্ত করবে। আর যখন তুমি দুর্বল হয়ে পড়বে, সে অনায়াসেই অন্য কারোর দিকে চলে যাবে। মনোযোগ দেওয়া ভুল নয়, কিন্তু অতিরিক্ত দিলে তুমি তার নিয়ন্ত্রণে চলে যাবে। দ্বিতীয় সত্য, আবেগের পরীক্ষা। মেয়েরা তোমাকে বারবার পরীক্ষা করে, এটা তাদের স্বভাব, তাদের রক্তে মিশে আছে এই খেলা। কখনো সে তোমাকে ইগনোর করবে, কখনো কারণ ছাড়াই তিরস্কার করবে, কখনো তোমার আত্মসম্মানে আঘাত দেবে। এগুলো সবই এক ধরনের পরীক্ষা। দেখতে চায় তুমি সত্যি শক্তিশালী কিনা। যদি তুমি রেগে ভেঙে পড়ো, তোমার মান কমে যায়। যদি তুমি শান্ত থাকো, তুমি তার চোখে শক্তিশালী। কার্ল ইউং বলেছিলেন, নারী তার ভিতরের অ্যানিমা দিয়ে পুরুষের আত্মাকে পরীক্ষা করে।
সে জানতে চায়, তুমি কি সত্যিই সেই মানুষ যা তুমি নিজেকেই বলো। কিন্তু মনে রেখো, এই পরীক্ষা কখনো শেষ হয় না। প্রতিটি পরিস্থিতিতে সে তোমাকে যাচাই করবে। যদি প্রতিবার উত্তীর্ণ হও, তাহলে সম্মান পাবে, নইলে ইগনোর।
তৃতীয় সত্য, সব সময় উচ্চতর কিছু খোঁজে। নারীর চোখ সব সময় উপরের দিকে। সে দেখে কে তার থেকে ভালো। আজ তুমি তার কাছে গুরুত্বপূর্ণ, কিন্তু কাল কেউ আরও ভালো এলে তার মন সেদিকেই যাবে, কারণ তার ভিতরে আছে নিরাপত্তা ও টিকে থাকার প্রাচীন তৃষ্ণা। সে সব সময় খোঁজে সেই পুরুষকে যে শক্তিশালী, সম্মানী, উচ্চ মর্যাদার, যার প্রভাব বেশি। তুমি ভাবো সে তোমাকে হৃদয় থেকে চেয়েছে, কিন্তু বাস্তবতা হল সে তোমাকে সেই পর্যন্তই চায় যতক্ষণ তুমি তার চাহিদা পূরণ করতে পারছ। যেই মুহূর্তে সে বুঝবে কেউ আরও ভালো আছে, সে তোমার হাত থেকে সরে যাবে। আর এ কারণেই অনেক পুরুষ ভেঙে পড়ে, কারণ তারা ভাবত সে শুধু তাদেরই। কিন্তু সত্য হল, একজন নারী কারো সম্পত্তি নয়, সে শুধু তারই হয় যে তার জন্য সেই সময়ে সব থেকে ভালো। চতুর্থ সত্য, চালাকির খেলা। মহিলারা সরাসরি সংঘর্ষে নামে না। তাদের অস্ত্র হল চালাকি, অনুভূতির খেলা আর মানসিক ফাঁদ। কখনো সে তোমাকে অপরাধ বোধে ভোগাবে, তোমারই মনে হবে ভুল তোমার, অথচ আসল খেলোয়াড় সেই। কখনো হঠাৎ চুপ হয়ে যাবে, তোমাকে বিভ্রান্ত করবে যে কোথায় তুমি ভুল করলে। কখনো অশ্রুকে অস্ত্র বানিয়ে তোমাকে নত করবে। তুমি ভাবো তুমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিচ্ছ, কিন্তু সত্য হল সে আগেই তোমার মনে বীজ বপন করে রেখেছে। তোমার সিদ্ধান্তও দাঁড়িয়ে থাকে তারই তৈরি করা মাটির ওপর। কার্ল ইউং বলেছিলেন, নারীর আসল শক্তি তার অপ্রত্যক্ষ প্রভাবে। সে অস্ত্র না তুলেই যুদ্ধ জিতে নেয়। তোমার মনে হবে তুমি রাজা, কিন্তু আসলে তোমার মুকুটের সুতো থাকে তার হাতেই। সে কখনো সরাসরি আদেশ দেয় না, সে পরিবেশ বানায়, ইঙ্গিত দেয়, অনুভূতি জাগায়, আর তুমি নিজে থেকেই সেই কাজ করো যা সে চায়। তুমি যদি এই খেলা চিনতে পারো, তাহলে রক্ষা পাবে, কিন্তু যদি অন্ধ থাকো, ধীরে ধীরে তুমি তার কৃতদাসে পরিণত হবে। তোমার চিন্তা, সিদ্ধান্ত, জীবন সব তার ইশারায় নাচবে।
পঞ্চম সত্য, দ্বৈত আকাঙ্ক্ষা। নারীর মনে সবসময় দুটি অংশ থাকে। এক অংশ চায় আবেগ, আগুনের মতো প্রেম। আরেক অংশ চায় নিরাপত্তা, ছায়ার মতো স্থিরতা। সে এমন একজন পুরুষকে চায় যার সাথে তার হৃদয় দৌড়াবে, যার কাছে আছে রোমাঞ্চ, ঝুঁকি, তীব্রতা।
কিন্তু একই সাথে সে এমন পুরুষও চায় যে তাকে নিরাপত্তা দেবে, স্থির জীবন দেবে, যার ওপর সে ভরসা করতে পারবে। তাই তুমি প্রায়ই দেখবে সে একজনকে মন থেকে ভালোবাসে আর অন্যজনকে বিয়ে করে স্থায়ী ঘর বানায়। আবেগ দেওয়া পুরুষ তার কাছে চুম্বকের মতো। সে জানে লোকটি স্থির নাও থাকতে পারে, তবুও তার হৃদয় তার দিকে ছুটে যায়। নিরাপত্তা দেওয়া পুরুষ দেয়ালের মতো। সে জানে তিনি স্থিরতা দেবে, কিন্তু হৃদয়ের গভীরে একরকম শূন্যতা থেকে যায়। কার্ল ইউং বলেছিলেন, নারীর ভিতরে এক ছায়া আর এক আলো থাকে। ছায়া তাকে ঝুঁকি ও উত্তেজনার দিকে টানে, আলো তাকে নিরাপদ পথে নিয়ে যায়। নারী সারা জীবন এই দুইয়ের মাঝে আটকে থাকে। সে চায় একজন পুরুষই যেন দুটো ভূমিকা পালন করে, কিন্তু খুব কম পুরুষ তা পারে। তাই তার মন প্রায়ই বিভক্ত থাকে, কখনো আবেগের দিকে ছুটে যায়, কখনো স্থিরতার দিকে ফিরে আসে। এবং এই খেলায় প্রায়ই পুরুষের মন ভেঙে যায়, কারণ সে ভাবে সে সবকিছু দিয়েছে, কিন্তু নারী তার ভেতরের এই দ্বৈত চাহিদাকে কখনো পুরোপুরি দমন করতে পারে না। ষষ্ঠ সত্য, বদলে ফেলা খুব সহজ। তুমি ভাবো সে যদি তোমাকে ছেড়ে যায়, সে কাঁদবে, ভেঙে পড়বে, তোমাকে মনে করবে। কিন্তু সত্য হল, তার জন্য তোমাকে বদলে ফেলা ততটাই সহজ যতটা মানুষের কাপড় বদলানো। আজকের সময়ে একজন নারীর বিকল্পের কোনো অভাব নেই। তার চারদিকে থাকে শত শত দৃষ্টি। সোশ্যাল মিডিয়ায় তার এক ইশারা, এক ছবি, এক হাসি, আর নতুন পুরুষেরা মুহূর্তেই তার দিকে ছুটে আসে। তুমি ভাবো তুমি স্পেশাল, কিন্তু তার চোখে তুমি জনসমুদ্রে ভাসমান আরেকটি মুখ মাত্র। তোমার কাছে সে একমাত্র হতে পারে, তোমার হৃদয়ে সে সবচেয়ে মূল্যবান হতে পারে, কিন্তু তার জন্য তোমাকে বদলে ফেলা কঠিন কিছু নয়। কার্ল ইউং বলেছেন, নারীর অবচেতন মন খুব দ্রুত বদলে যায়, অর্থাৎ ভুলে যাওয়া এবং নতুন করে এগিয়ে যাওয়ার ক্ষমতা তার মধ্যে পুরুষের তুলনায় অনেক বেশি।
তাই যখন তুমি ভেঙে পড়ে রাত জাগো, যখন তোমার চোখে জল নামে, ঠিক সেই সময় সে কারো সাথে হেসে কথা বলছে।
মনে রেখো, তুমি যদি তার অগ্রাধিকারে না থাকো, তাহলে তার স্মৃতিতেও তোমার কোনো জায়গা থাকবে না। সে এগিয়ে যাবে আর তোমাকে অতীতে ফেলে রেখে দেবে। এটাই নারীর গভীরতম শক্তি, এগিয়ে যাওয়ার ক্ষমতা, আর এটাই পুরুষের সবচেয়ে বড় যন্ত্রণা। সপ্তম সত্য, তার আসল মুখ, ছায়া নারী। প্রতিটি নারীর ভিতরে একটি ছায়া লুকিয়ে থাকে, একটি মুখ যা সে কখনো পৃথিবীকে দেখায় না। তুমি দেখো তার কোমল হাসি, তার মিষ্টি কথা, তার নম্রতা, কিন্তু এটাই তার সম্পূর্ণ সত্য নয়। তার গভীরে লুকিয়ে থাকে আরেকটি রূপ, যা লোভী হতে পারে, যা নির্মম হতে পারে, যা নিজের স্বার্থের জন্য সবকিছু বিসর্জন দিতেও পারে। কার্ল ইউং এটিকে বলেছেন নারীর ছায়া। এই ছায়া প্রতিটি নারীর ভিতরেই আছে। সে এটিকে চাপা দিয়ে রাখে যাতে সমাজ তাকে ভালো মেয়ে বলে মানে। কিন্তু পরিস্থিতি বদলালে, যখন তার মনে হয় এই অন্ধকার রূপ দেখানোই তার লাভজনক হবে, তখনই সেই ছায়া বেরিয়ে আসে। তখনই তুমি দেখো যে নারী কাল পর্যন্ত তোমার জন্য জীবন দিতে পারত, আজ সে তোমাকে অচেনা মানুষের মতো আচরণ করছে। তুমি ভাবো সে বদলে গেছে, কিন্তু সত্য হল সে কখনো বদলায়নি। সে সব সময় এমনই ছিল। তুমি শুধু তার ছায়াকে দেখতে চাওনি। এই ছায়াই নারীর সত্যিকারের শক্তি। সে চাইলেও সব সময় কোমল থাকতে পারে না, সে চাইলেও সব সময় নির্মল থাকতে পারে না। তার ভিতরের অন্ধকার, ভিতরের ক্ষুধা একদিন না একদিন প্রকাশ পাই। এটাই সপ্তম সত্য, নারীর সেই আসল মুখ যা দেখার পর তোমার ভ্রম চিরতরে ভেঙে যায়। এখন তুমি নারীর মানসিকতার সাতটি অন্ধকার সত্য জেনে গেলে। মনোযোগের ক্ষুধা, অবিরাম পরীক্ষা, আরও উঁচু বিকল্পের সন্ধান, চালাকির খেলা, দ্বৈত আকাঙ্ক্ষা, সহজে বদলে ফেলা, ছায়া নারীর মুখ। সত্য তিক্ত কি জানো? এই সত্যই তোমাকে শক্তিশালী করবে। তুমি যদি এই বাস্তবতা বুঝে ফেলো, কোনো নারী তোমাকে খেলতে পারবে না, তুমি ভাঙবে না, তোমাকে ব্যবহার করা যাবে না। তুমি নিজেকে চিনবে, তুমি আত্মসম্মান নিয়ে বাঁচবে, মনে রেখো, নারীকে বোঝা মানে তাকে ঘৃণা করা নয়, বরং তার মন বোঝে নিজেকে রক্ষা করা। যদি এই সত্য তোমাকে গভীরে ছুঁয়ে যায়, তাহলে এই যাত্রায় আমার সাথে থাকতে পারো, কারণ এখানে আমরা সেই সত্যগুলো বলি যা পৃথিবী লুকিয়ে রাখে। গভীর শ্বাস নাও এবং মনে রেখো, সম্মান সব সময় নিজেকেই দিয়ে শুরু হয়। ভালো লেগে থাকলে জীবনোলজি চ্যানেলকে মনে রেখো।